নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা জানবো যদি তোমাদের কারো জন্ম সার্টিফিকেট হারিয়ে যায় অথবা জন্ম সার্টিফিকেট তোমরা জমা দিয়েছো কিন্তু এখনো পর্যন্ত পাওনি, তোমাদের হাতে কোনো রকম অ্যাকনলেজমেন্ট স্লিপ নেই অথবা কোনো রকম প্রমাণপত্র নেই যে তোমরা যেটা দিয়ে সার্চ করে জন্ম সার্টিফিকেট পেয়ে যাবে। তবে আজকের আমি ভিডিওতে সম্পূর্ণ একটি গাইড দেবো তোমাদেরকে কিভাবে তোমরা জন্ম সার্টিফিকেট হারিয়ে গেলে অথবা নতুন জন্ম সার্টিফিকেট জমা দিয়েছো আর তোমাদের কাছে কোনো রকম স্লিপ নেই, সেই স্লিপ দিয়ে তোমরা বের করবে। হ্যাঁ, আজকের পদ্ধতি খুবই ইজি আর খুবই সহজ, তোমাদের মোবাইল থেকে একদম নিজের মোবাইল থেকে নিজের হাতে তোমরা করতে পারবে। শুধু এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে তোমাদেরকে, সম্পূর্ণ ভিডিও দেখলেই তোমরা নিজের মোবাইল থেকে একদম জলের মতো সহজ। আমি এই এমনভাবে বুঝিয়েছি, তোমরা আর দ্বিতীয়বার কোনো রকম ভিডিও তোমাদের দেখতে হবে না। তবে বেশি দেরি না করে চলো ভিডিওটা একবার দেখে নাও তোমরা। জন্ম মৃত্যু পোর্টাল খুলতে হবে, মানে গুগলে সার্চ করতে হবে জন্ম মৃত্যু, যেটা আমি সার্চ করে নিয়েছি এখানে তোমরা দেখতে পাচ্ছ জন্ম মৃত্যু, এটা সার্চ করে নিতে হবে। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে, এরকম যেটা তোমরা দেখতে পাচ্ছ একদম এরকম সেম টু সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। হ্যাঁ, আমি রিফ্রেশও করে নিচ্ছি, রিফ্রেশ করে নিলাম। তারপরে আমাদেরকে আসতে হবে এই সিটিজেন সার্ভিসে। হ্যাঁ, সিটিজেন সার্ভিসে অবশ্যই তোমাদের মোবাইলটাকে কিন্তু ডেস্কটপ মোডে অন করবে। ডেস্কটপ মোড কিন্তু অন করা যায় এখান থেকে, এখান থেকে ক্লিক করলে ডেস্কটপ মোড অন হয়। এখানে ক্লিক করার পরে তোমরা এরকম স্ক্রল আপ করবে, এই যে দেখতে পাচ্ছ তোমরা ডেস্কটপ লেখা আছে কি না, তার পাশে দেখো এই যে ডেস্কটপ মোডে টিক চিহ্ন দেওয়া আছে, তোমরা এইভাবে ডেস্কটপ মোডটা করে নেবে। তারপরে এই সিটিজেন সার্ভিসে ক্লিক করবে। এই সিটিজেন সার্ভিসে ক্লিক করলে তোমাদের একটি নতুন পপ আপ খুলে যাবে, মানে নতুন এরকম পপ আপ খুলে গেল। আর এই পপ আপে কিন্তু প্রথমে জন্ম সার্টিফিকেটে যদি দেখতে চাই তো আমরা জন্ম সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট দেখতে গেলে মৃত্যু সার্টিফিকেট, আর কোনো ফর্ম ডাউনলোড করতে গেলে এখানে ক্লিক করতে হয়। তো আমাদের ওইসব কিছু করবো না, আমরা শুধু জন্ম সার্টিফিকেটটা দেখবো। তাই জন্ম সার্টিফিকেটের ওই জায়গাটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আমাদের কী করতে হবে, know your acknowledgement and certificate number, এইটা, হ্যাঁ এইটা মানে উপর থেকে যদি গোনা যায় 1 2 3 4 5 6 7 8 নাম্বারটা, এই 8 নাম্বারটাতে কিন্তু ক্লিক করতে হবে। উপর থেকে 8 নাম্বার, 8 নাম্বারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদের কি করতে হবে, প্রথমে দিতে হবে ডেট অফ বার্থ, মানে জন্মর তারিখ। হ্যাঁ, জন্ম তারিখ এখানে সিলেক্ট করতে হবে, যে বাচ্চাটির জন্ম হয়েছে বা যার সার্টিফিকেট আমরা খুঁজতে চাইছি তার জন্ম সাল, কত সালে জন্মটি হয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদেরকে এখানে জন্মের মাস, কোন মাসে জন্ম হয়েছে, হ্যাঁ সেটা সিলেক্ট করতে হবে। তৃতীয়ত আমাদের কি করতে হবে, এটা দিলেও হবে না দিলেও হবে, আমি বাদিয়ে দিলাম। তারপরে এই মোবাইল নাম্বারটাও আমি বাদিয়ে দিয়ে দিলাম, এটাও বাদ। এখানে হচ্ছে মাদার্স নেম, হ্যাঁ এখানে মাদার্স নেম মায়ের নাম, তাও আবার এট লাস্ট 3 ক্যারেক্টার, হ্যাঁ মানে প্রথম 3 অক্ষর। যদি কোনো মায়ের নাম সীতা থাকে, যেমন SITA, হ্যাঁ সীতা, সীতা নাম আছে, কিন্তু আমাকে 3 ক্যারেক্টার দিতে হবে, হ্যাঁ মানে আমার এই SIT এটা দিতে হবে, মানে তিনটা অক্ষর দিতে হবে। হ্যাঁ, তো এখানে তিনটা অক্ষর মায়ের দিতে হবে, এখানে তিনটা অক্ষর বাবার দিতে হবে। বাবার না দিলেও চলবে, কিন্তু বাবার দিতে বলছি আমি। কেন দিতে বলছি, এটা সুবিধা আছে। হ্যাঁ, আমি যেমন একটা সার্চ করব, হ্যাঁ সার্চ করব, তো তার জন্য আমাকে সাল সিলেক্ট করতে হবে। এখানে সাল সিলেক্ট করলাম, সাল সিলেক্ট করতে হবে আমাকে, এখান থেকে খুঁজতে হবে কত সাল। আমি এখানে যেটা খুঁজছি সেটা আমার সালটা দিচ্ছি, অথবা তোমাদেরটা তোমরা কত সাল সেটা কিন্তু তোমরা দিয়ে দেবে। হ্যাঁ, আমি একটা দেখানোর জন্য জাস্ট দিচ্ছি, আমি তো যে কোনো খুঁজলেই খুঁজে পেয়ে যাব, কিন্তু তোমাদের দেখানোর জন্য একটা দিচ্ছি। আর এখান থেকে একটা খুঁজে নিচ্ছি কোন মাসে জন্ম হয়েছে, তো একটা জন্মের মাস আমি দিয়ে দিলাম। তারপরে আমি একটা খুঁজছি দেখানোর জন্য, তারপরে এখানে বাবারও দিয়ে দেবো। তো বন্ধুরা আমরা এখানে দেখতে পারবো যে কোন কোন জায়গায় কি কি লেখা থাকবে। হ্যাঁ, আমি এখানে কালার চেঞ্জ করে তোমাদের দেখাচ্ছি। তো সার্চ করার পরে তোমরা প্রথমে এন্ট্রি ডেটটা দেখতে পারবে, এখানে যেটা নীল রঙের দেখাচ্ছে সেটা। হ্যাঁ, তারপরে প্রথম খোপে তোমরা বাচ্চার নাম, বেবি নেম লেখা আছে, তারপরে দ্বিতীয়টাতে মাদার্স নেম এবং তৃতীয়টাতে ফাদার্স নেম, তারপরে জন্ম তারিখ এবং কোন হসপিটাল থেকে হয়েছে সেটাও দেখতে পারবে। আর এটা হচ্ছে অ্যাকনলেজমেন্ট নাম্বার এখানে থাকবে, এখানে সার্টিফিকেট নাম্বার, আর এখানে মোবাইল নাম্বার যেটা রেজিস্টার আছে লাস্ট তিনটা ডিজিট দেখাবে, এবং ডিজিটাল সাইন অ্যাটাচ যদি থাকে তাহলে তোমাদের একদম হয়ে গেছে, বের করতে পারবে। আর শুধু যদি অ্যাপ্রুভ লেখা থাকে, এরকম শুধু যদি অ্যাপ্রুভ লেখা থাকে তাহলে কিন্তু তোমরা সেখানে শুধু দেখতে পারবে যে হ্যাঁ অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু বের করতে পারবে না। এই হচ্ছে সিস্টেম। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা এই ছিল আজকের ছোট্ট আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।